আসসালামু আলাইকুম। ডাক ও টেলিযোগাযোগ বিভাগে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। তো মূলত ডাক ও টেলিযোগাযোগ বিভাগে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং বিভিন্ন পদে এখানে পদ সংখ্যা রয়েছে ৪১টি। আবেদন ফি হয়েছে ১১২ টাকা ও ৫৬ টাকা। আবেদন শুরু হবে ১৫ই সেপ্টেম্বর ২০২৫ থেকে, শেষ হবে ১৪ই অক্টোবর ২০২৫ তারিখ পর্যন্ত। এখানে আবেদনের লিঙ্কটি দেওয়া রয়েছে, আপনারা চাইলে এই লিঙ্কের মধ্যে প্রবেশ করে এখান থেকে আবেদন করতে পারবেন। এছাড়াও আবেদনের লিঙ্কটি আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারবেন। তো চলুন এখন এই ভিডিওতে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য, যেমন পদের নাম, পদ সংখ্যা, যোগ্যতা কী কী লাগবে সেই সম্পর্কে বিস্তারিত জেনে আসি। তো প্রথমে যেটি রয়েছে সেটি হচ্ছে পদের নাম, তারপরে রয়েছে সর্বোচ্চ বয়স সীমা, পদের সংখ্যা, প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা। তো প্রথমে রয়েছে ১ নম্বর যেটি পদটি রয়েছে সেটি হচ্ছে ৬০ মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৩, অনূর্ধ্ব ৩২ বছর, পদ সংখ্যা রয়েছে ৫টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক এবং কম্পিউটার চালানোর দক্ষতা এবং টাইপিং গতিসম্পন্ন হতে হবে এবং কাজের দক্ষতা থাকতে হবে। ২ নম্বর রয়েছে কম্পিউটার অপারেটর, এখানেও গ্রেড ১৩, বয়স অনূর্ধ্ব ৩২, পদ সংখ্যা রয়েছে ২টি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার টাইপিংয়ের প্রতি বেশি দক্ষতা থাকতে হবে। তারপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, গ্রেড ১৬, বয়স অনূর্ধ্ব, তবে বিভাগীয় ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর পর্যন্ত, পদ সংখ্যা রয়েছে ১২টি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং টাইপিং গতিসম্পন্ন হতে হবে। ৪ নম্বরে রয়েছে অফিস সহায়ক, বয়স অনূর্ধ্ব ৩২, ২২টি পদ সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। তো এগুলোই ছিল মূলত পদ এবং পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা। এখন নিচে যেগুলো কিছু দেওয়া রয়েছে, যেমন আপনাদের এই এখানে আবেদন করার ক্ষেত্রে বেশ কিছু নির্দেশনাবলী এবং নিয়মাবলী নিচে দেওয়া রয়েছে। যেমন আপনাদের বয়স ১৮ থেকে ৩২-এর মধ্যে হতে হবে এবং কম্পিউটার পদের জন্য যেই কম্পিউটার দক্ষতা সেগুলোর কাগজপত্র লাগবে এবং বিভিন্ন ধরনের আরও বেশ কিছু তথ্য এবং বেশ কিছু নির্দেশনাবলী এখানে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওতে সেগুলো নেবেন। তো পরীক্ষা গ্রহণ পদ্ধতি সহ কীভাবে কী হবে, মৌখিক পরীক্ষা, তারপর লিখিত পরীক্ষা, সব কিছু এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে সেটি দেখে নেবেন। এছাড়াও আপনারা অনলাইনের মাধ্যমে কীভাবে আবেদন করতে পারবেন সেটিও এখানে সুন্দরভাবে লিখে দেওয়া রয়েছে। এবং আপনাদের আবেদন শুরু হবে ১৫ই সেপ্টেম্বর ২০২৫ তারিখ থেকে এবং শেষ হবে ১৪ই অক্টোবর ২০২৫ তারিখ পর্যন্ত। তাই দ্রুত সকলে আবেদন করে ফেলুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।